নাম, তারপরে থাকবে অ্যাডভোকেট শরীফুল ইসলাম শরীফ সাহেবের নাম, এরপরে আমি যদি থাকি আমার নাম, এরপরে যদি মবিন সাহেব আসে মবিন সাহেবের নাম, আর যদি নাও থাকে তারপরেও এই পাঁচজনের নামে স্লোগান দেবে। এই জন্যে যে কিশোরগঞ্জের রাজনীতি আমরা জন্ম দিয়েছি, আমরা এই রাজনীতি পরিচালিত করবো ইনশাআল্লাহ। যারা আওয়ামী লীগের দালালি করেছেন, দালালদের মধ্য দিয়ে আমরা কোন দল পরিচালিত করব না। ঠিক আছে ভাই, আর মশাল এখন জ্বালাবেন না, মশাল আরো আনতে হচ্ছে, কারণ মানুষ এত বেড়ে গেছে। শহীদ আসতেছে, আসতেছে, আমি দুইটা মিছিল আসে।
সামনে পর্যাপ্ত মশাল আছে, আপনারা
শহীদ চেয়ারম্যান, তালুকিয়াবাদ ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনারা একসাথে হয়ে যান, যার যার নেতৃবৃন্দ প্লিজ। তাহলে আমাদের অ্যাডভোকেট অ্যাডভোকেট হাফিজ ভাই, আমাদের যে মাইজকাবনের নেতৃবৃন্দ আছেন, মাইনুদ্দিন সাহেব, হাফিজ ভাই এদিকে চলে আসেন। মাইনুদ্দিন ভাইকে আসছে, শাহিন, মাইজকাবন, আপনারা তাহলে একসাথে। হাফিজ ভাই, আপনি যে মাইনুদ্দিন ভাই এরা আসছে, শাহিন কই?
আছে, এইখানে আছে।
আল্লতিয়াবাদের নেতৃবৃন্দ আপনারা একসাথে হয়ে যান। রশিদাবাদ সিরাজুল মেম্বার, মুর্শিদ সহ যারা আছেন, আপনারা আপনাদের মতো একটু সাইডে চলে যান, যাতে সারিবদ্ধ ভাবে যেতে পারেন। ভাই, সারিবদ্ধ না হলে বের হওয়া যাবে না, পরে দেখা যাবে মশালের আগুন লেগে যাবে শরীরে, পরে আন্দোলন।
সবাই মশাটি হাতে হাতে লয়ে লন, নিচে আছে
এই ভাই, এই তেল আসছে ভাইয়া, তেলটা ভরে ফেলেন, ঠিক আছে? একটু তাড়াতাড়ি প্লিজ, প্লিজ, তেলটা ভরে ফেলেন, তেলটা ভরে ফেলেন,
তেল আসছে, আপনারা নিচে যাইতে মশালে তেল পড়ে নাই। এই মুহূর্তে তেল আসছে, আপনারা নির্দিষ্ট সবাই এক জায়গা থেকে।
তেলটা ভরে ফেলেন।